বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে কখনোই মা পাওয়া যায় না। বন্ধুরা, টুম্পাসি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আবার আজকে আমি চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। কথাটি কিন্তু আমাদের সমাজে খুব একটি প্রচলিত কথা, আর এই কথাটি বলার সময় অনেকে কিন্তু আবেগে গড়াগড়ি খায়, এমন ভাব দেখায় যে মায়ের জন্য তার ভালোবাসার কোনো অন্ত নেই। তাহলে বউ কি ডাস্টবিনের ময়লা? চাইলেই কি ছুঁড়ে ফেলে দেওয়া যায়? সেই সব মানুষদের উদ্দেশ্যেই কিছু কথা। একটা কথা মনে রাখবেন, মা এবং বউ দুইজন কিন্তু দুই মেরুদণ্ড। একজন হচ্ছে জননী আর একজন হচ্ছে সহধর্মিণী। মা হলেন জন্মদাত্রী, তার কোনো তুলনা হয় না। আর বউ হলেন সহকর্মিণী, এছাড়া আপনি একদম অপরিপূর্ণ। বলে কি, মা এবং বউয়ের মাঝখানে তুলনা করা একদম মূর্খতা ছাড়া আর কিছুই নয়। আর মা যেমন আপনাকে ছাড়া অসহায়, তেমনি আপনার সন্তানটিও কিন্তু তার মাকে ছাড়া কিন্তু অসহায়। আপনার মা যে এরকম খেতে বসলে আপনাকে বড় মাছটা খাওয়ায়, খেয়াল করে দেখবেন আপনার বউও কিন্তু ঠিক সেই একই কাজ করেন। আপনার কিছু হয়ে গেলে সৃষ্টিকর্তার কাছে আপনার মায়ের পর আঁচল তুলবে আপনার সেই সহধর্মিণী স্ত্রী। একটি কথা হলো, আপনার কাছে যেই রকম আপনার বোন আর আপনার মেয়ে আদরের, ঠিক তেমনই আপনার স্ত্রীও কিন্তু তার বাবা এবং ভাইয়ের কাছে একজন আদরের। আপনার মৃত্যুতে আপনার মা যেই রকম হবেন সন্তানহারা, ঠিক তেমনই আপনার স্ত্রীও হবেন জীবনসঙ্গী হারা। আপনার মায়ের যদি আরও কোনো ছেলে মেয়ে থাকে, আপনার যদি কিছু হয়ে যায়, কিছু হলেও তাদের মুখের দিকে তাকিয়ে কিন্তু একটু শান্তি পাবে। কিন্তু অপরদিকে আপনার যদি কিছু হয়ে যায়, আপনার স্ত্রীর কিন্তু আর কেউই থাকবে না। তাই বলে কি, জীবনে মা এবং স্ত্রী দুজনেই গুরুত্বপূর্ণ। তাই তাদেরকে তুলনা না করে দুজনকে দুজনার মতো করে ভালোবাসুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন তারা একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো এখন আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।